গাইস, আজ আমি কোথায় যাচ্ছি বলো তো? ঘন জঙ্গলে যাচ্ছি, কোনো শিকার টিকার করতে যাচ্ছি না তো। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন ধরনের হতে চলেছে, পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত তোমরা দেখো। সকাল সকাল মাছ বিক্রি করতে এসেছিল আর সমুদ্রের মাছ কিনে নিলাম। বাবা এই মাছ খাবে না, তার জন্য মাংস আনতে হবে। ভাই আর বাবা দুজনে মাংস খাবে। বাবার শরীরটাও পুরোপুরি এখনও পর্যন্ত সুস্থ হয়নি, জ্বরটা ছেড়ে গেছে কিন্তু খাবার খেতে পারছে না। কবিতা, তুমি কমেন্ট করেছিলে যে ডাব্লিউবিপির এক্সাম কবে হবে আর অ্যাডমিট কার্ডটা কীভাবে তুমি পাবে। ডাব্লিউবিপির এক্সাম পুজোর পরে হবে, পুজোর আগে হওয়ার চান্স নেই, সেই পুজোর পরেই হচ্ছে। ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা ঝামেলা চলছে, ওই ঝামেলাটা যতক্ষণ না মিটছে ততক্ষণ কোনো এক্সামই হবে না। পুজোর পরেই এক্সামটা হবে। আর বলেছিলে অ্যাডমিট কার্ডটা তুমি কিভাবে পাবে, পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। আরেকজন আমার ওই আগের ভিডিওতে খুব খারাপ কমেন্ট করেছিলে, আমি উত্তর দিতে পারতাম কিন্তু দিলাম না। কিন্তু যাদের মধ্যে এরকম শিক্ষা থাকে না তারাই এইরকম কমেন্ট করে। শিক্ষার অনেকটা অভাব রয়েছে তোমার, তার জন্য তুমি খারাপ কমেন্ট করছো। এই জায়গাটা দেখে তোমরা হয়তো চিনতে পেরে গেছো, আগেও ভিডিও করেছিলাম। জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে আর এই জঙ্গলের মধ্যে শিকার করতে চলে এলাম।
বিশাল জঙ্গল
বর সন্ধেবেলা আসবে, তার জন্য শিকার করতে বেরোলাম।
এই বৃষ্টিটা হলো না, তার জন্য এদিকে পুরো জঙ্গল হয়ে গেছে।
আমাদের এই কলা গাছটাই মোচা হয়েছে। আমি, ভাই আর মা তিনজনে এলাম, মোচাটা কেটে নিয়ে যাব। মোচার তরকারি রান্না করা হবে। ফাইনালি মোচাটা কাটতে পারলাম। মোচাটা অনেক বড় হয়েছে আর এখানে অনেক ফুলের গাছ হয়েছে, আর ওই ফুলের গাছগুলোকে তুলে নিয়ে যাব। আর এখানে জলও জমা হয়ে যাচ্ছে, গাছগুলো জল জমা হয়ে গেলে তো মরে যাবে, তাই কিছুগুলো ফুলের গাছ তুলে নিয়ে যাব। এখন আমি মোচা নিয়ে বেরিয়ে আসছি। আজ মোচার তরকারি রান্না করা হবে। দুপুরে রান্না হবে, তার জন্য মোচাটা আমি ছাড়াচ্ছি। মোচার তরকারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
আর বিকেল হয়ে গেছে, আর বিকেলের সময় পিঠে বানানো হচ্ছে। মা এতক্ষণ পিঠেগুলো ভাজছিল, আমি এই এসে বসেছি। মা সাঁঝ দেখাতে গেল, আমি তখন বসে গেলাম। পিঠে বানানোও শিখে যেতে হবে, শ্বশুরবাড়ি গেলে পিঠে বানাতে হবে। আজ তালের পিঠে করা হচ্ছে, আমার বর আসবে তো তার জন্য পিঠে বানানো হচ্ছে, ও খেতে ভালোবাসে। তালের পিঠে কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।